আজ একাদশী সোমবার, আমার মা জননী লুচি তৈরি করছে বা লুচি বেলছে, আটা দিয়ে লুচি। লুচির সব গোল্লা পাকানো রয়েছে, লেচি করা রয়েছে। লুচি কড়াইতে দিয়ে দেওয়া হলো। কড়াইতে লুচি তৈরি হচ্ছে, সাদা তেল দিয়ে লুচি। সাদা তেল কড়াইতে সীমিত আছে, তেল নেই, তেল কম আছে, আনা হয়নি তেল। লুচি তৈরি হচ্ছে, আজ একাদশী। লুচি নাবিয়ে রাখা হলো, খুন্তি দিয়ে নাড়াচাড়া হচ্ছে লুচি। মা জননী লুচি তৈরি করেছে, খুন্তি দিয়ে নাড়ছে। জিভে জল চলে এসছে, লুচি খাবো একটু পরে। আজ একাদশী, মা লুচি খাবে। ময়দা দিয়ে লুচি মার ভালো লাগে না, আটা দিয়ে লুচি তৈরি করছে। সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। লুচি আজ একাদশী সোমবার লুচি।